তো নমস্কার বন্ধু, GS GURU PURULIA-র নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। আর আজকেই সুপ্রিম কোর্টের যে রায়দান তা নিয়ে কিন্তু প্রত্যেকের মনে টান টান উত্তেজনা যে সুপ্রিম কোর্টের রায়দানে কি হবে। তো বর্তমান পরিস্থিতিতে চাকরি পাওয়াই যখন জটিল ব্যাপার, সেখানে চাকরি যাওয়া সত্যি একটা দুর্ভাগ্যজনক। তো যাই হোক, দুর্নীতি হয়েছে, তো সেই রায়দান আমাদেরকে কিন্তু মেনে নিতেই হবে, সেটা পক্ষে হোক বা বিপক্ষে হোক। তো আমরা পক্ষে হোক বিপক্ষে হোক এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখানে যারা নতুন প্রার্থী রয়েছে, যারা দীর্ঘদিন ধরে বিএড করে চাকরির জন্য অপেক্ষা করছো, এই রায়দানে তাদের কি সুবিধা রয়েছে, তো আমরা বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আর যারা কিন্তু চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেও। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো বন্ধু, আমার চ্যানেলে কিন্তু এই ধরনের সচরাচর ভিডিও আসে না, এই কারণে আমি কিন্তু এডুকেশনাল নিউজ বিষয় নিয়ে কোনো কিন্তু ভিডিও আপলোড করি না। আমার চ্যানেলে যেসব ভিডিও আসে সেগুলো হচ্ছে বিভিন্ন ক্লাস সম্পর্কিত, অর্থাৎ কিভাবে কোনো একজন মানে কোনো একটা চাকরির প্রস্তুতি নেবে তুমি, বা কত ভ্যাকেন্সি বার হয়েছে, এইসব বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও করে থাকি। তো যেহেতু আজকের এই আলোচনাটা কিন্তু টান টান আলোচনা, তো যার কারণেই আজকের কিন্তু এই ভিডিওটি আমি তোমাদের সাথে আলোচনা করছি। তো কি হতে পারে, এখানে নতুনদের কি মানে সুযোগ সুবিধা রয়েছে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দেখো, প্রথমেই বলে রাখি যে ঘটনাটার সূত্রপাত কিন্তু আজ থেকে নয়, যে 26,000 শিক্ষক নিয়োগের মামলার যা রায়দান কিন্তু আজকে বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে যে আজকে রায়দান হবে, সেই ঘটনাটার সূত্রপাত কিন্তু আজ থেকে নয়, এই সূত্রপাত কিন্তু বহুদিন আগের থেকে। ঘটনাটা হয়েছে দেখো, এখানে দেবাংশু বসাকের বেঞ্চ অর্থাৎ কলকাতা হাইকোর্ট, তারা কিন্তু অলরেডি প্যানেলটা বাতিল করে দিয়েছিলেন। অর্থাৎ 26,000 যে 9, 10, 11, 12 এবং অশিক্ষক কিছু কর্মী রয়েছে, তাদের যে প্যানেল ছিল সেটা কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। যেহেতু রন্ধে রন্ধে তারা কিন্তু দুর্নীতি খুঁজে পেয়েছে, যেখানে রোস্টার সিস্টেম মানানো হয়নি, যেখানে রিজার্ভেশন সিস্টেম মানা হয়নি, তো বিভিন্ন কারণে তারা কিন্তু এই রায়দান দিয়েছিলেন। অর্থাৎ প্যানেল বাতিলের যে সিলমোহর সেটা কিন্তু অলরেডি পড়ে গেছে। তো যার পরিপ্রেক্ষিতেই প্যানেল বাঁচানোর তাগিদে রাজ্য সরকার নিজেদের মুখ বাঁচাতে তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তৎকালীন সময়ে ওয়াইভি চন্দ্রচূড়ের যে বেঞ্চ, তারা কিন্তু এ বিষয় নিয়ে স্টে অর্ডার দিয়েছিলেন। অর্থাৎ তারা কিন্তু পুরো প্যানেলটা বাতিল করেননি, তারা শুধুমাত্র এর ওপরে একটা প্রলেপ দিয়ে দিয়েছিলেন যে এই মুহূর্তে আর কিছু হচ্ছে না, মানে এটা অনেক জটিল বিষয়, এটা অনেক পরে শোনা হবে। তো যাই হোক, এখানে বেশ কিছু যোগ্য শিক্ষক তারা কিন্তু আবার কেস করেছে যাতে সমাজে তাদের যে মানে লাঞ্ছনা, অপমাননা, মানে অপমান, অবমাননা সহ্য করতে হয়েছে, যাতে করে আর না সহ্য করতে হয়। আমাদের এই কেসটা একটু তাড়াতাড়ি হিয়ারিং হোক, যেখানে কিন্তু এখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা শামীম তারা কিন্তু এই বিষয় নিয়ে যথেষ্ট তৎপর। তো এখানে দেখো, সেদিন যে রায়দান ছিল যার পরিপ্রেক্ষিতে বিচারপতি কিন্তু 19 তারিখ ডেটটা ফাইনাল করেছেন এবং তিনি কিন্তু বলেছেন যে আমি এটা প্রথম হাফে ফার্স্ট, অর্থাৎ এটা কিন্তু প্রথম লিস্টে এনলিস্ট হয়েছে আর কি বিচারের জন্য। তো তিনি যে 19 তারিখ ডেট ঠিক করেছেন, অর্থাৎ 19 ডিসেম্বর আমাদের কি হবে, ওকে, আমাদের নতুনদের কি সুবিধা রয়েছে। তো দেখো, একটা কানাঘুষো খবর শুনতে পাওয়া যাচ্ছে যে 21,742টি শূন্য পদের অনুমোদন কিন্তু পশ্চিমবঙ্গ মন্ত্রিসভা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা একটা নতুনদের বেনিফিট। এবং আজকের এই রায়দানে নতুনদের আর কি বেনিফিট রয়েছে? তো দেখো, এখানে যে মানে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি টিএমসির কিন্তু এমপি, মেম্বার অফ পার্লিয়ামেন্ট, তো তিনি কিন্তু 65B act সম্পর্কে বারবার প্রধান বিচারপতিকে মানে বলতে চেয়েছেন, কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এবং তিনি কিন্তু এই 65B act সম্পর্কে তিনি কিন্তু বিস্তারিত শুনতে চায়নি, কারণ তিনি বলেছেন যে এ বিষয় নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো যাই হোক, আমি এ বিষয় নিয়ে আলোচনা শুনবো না, আমি শুনবো শুধুমাত্র দুটো বিষয় নিয়ে। এখানে কি এসএসসি অর্থাৎ স্টাফ মানে স্কুল সার্ভিস কমিশন, তারা কি মানে যে সেগ্রিগেটেড লিস্ট চাওয়া হয়েছে যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদের, সেটা কি এসএসসি দিতে পারবে সুপ্রিম কোর্টকে? তাহলে কিন্তু রায়দান এক হবে। আর যদি তারা দিতে না পারে যোগ্য এবং অযোগ্যের লিস্ট তাহলে কিন্তু রায়দান এক হবে। তো এ প্রসঙ্গে আমি একটা তথ্য তোমাদেরকে বলে রাখি। দেখো, এখানে কিন্তু সরকার বা এসএসসি তারা চাইছে দুটো জিনিস। একটা হচ্ছে যে যদি মানে বেঁচে থাকে পুরো প্যানেলটাই বেঁচে থাকুক, আর যদি মানে যায় তাহলে কিন্তু পুরোটাই যেন ক্যান্সেল হয়ে যায়। মানে অর্থাৎ তারা কিন্তু দুটো পদ্ধতি অবলম্বন করছেন। এখানে বলছে যদি দেখো, তো যদি ধরো তারা চায় যে পুরো প্যানেলটা বেঁচে থাকুক, তাহলে তারা কিন্তু আলাদা গল্প বলবে। আর কারণ এখানে কিন্তু সরকার পক্ষের একটা মানে রাজনৈতিক ফায়দা রয়েছে এবং অ্যাট the same time বিরোধীদেরও একটা রাজনৈতিক ফায়দা রয়েছে। আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে এসএসসি যদি সেগ্রিগেটেড লিস্ট দিয়ে দেয়, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য, তাহলে কিন্তু বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু শুধুমাত্র অযোগ্যদেরই বাদ দেবেন। আর যদি ধরো এসএসসি সেগ্রিগেট লিস্ট না দেয়, সেগ্রিগেশনের যে লিস্ট তিনি চেয়েছেন যোগ্য এবং অযোগ্যদের তালিকা, সেটা যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাকের যে বেঞ্চ, তারা যে রায় দিয়েছিল সেই রায়টাই কিন্তু বহাল থাকবে। তো এরপর ধরো যদি সেই ধরনের রায় হয়ে থাকে তাহলে কিন্তু যারা নতুন প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। কেন কি? কারণ 2025 সালের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, নতুবা কিন্তু পুরো স্কুল সিস্টেমটাই উঠে যাবে, বন্ধ হয়ে যাবে। কারণ স্কুল থেকে তো কোনো মাস্টার নেই। আর ধরো যদি অযোগ্যদের তালিকা মানে মানে বাদ যায় আর কি, ধরো যদি অযোগ্যরা চাকরি থেকে বরখাস্ত হয়ে যায় এবং যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তারা স্বপদে স্বমহিমায় মানে বহাল থাকে। এবং আমিও চাইবো যারা মানে দিনের পর দিন কষ্ট করে যথেষ্ট ত্যাগ সহ্য করে তারা কিন্তু চাকরি করছে মানে পেয়েছে, তারা যেন তাদের চাকরিটা টিকে থাকে। তো দেখো এক্ষেত্রে এরপরে ধরো যদি তাহলে কিন্তু যদি ধরো অযোগ্যদের তালিকা মানে বাদ যায় তাহলে কিন্তু মোটামুটি ৮,০০০ শূন্যপদ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং আগে ভাগেই বলেছি যে কানাঘুষো খবর শুনতে পাওয়া যাচ্ছে যে ২১,৭৪২টি শূন্যপদের অনুমোদন কিন্তু মন্ত্রিসভা দিয়েছে। তাহলে ২১,৭৪২ প্লাস ৮,০০০ প্রায় কিন্তু ৩০,০০০-এর মতো শূন্যপদ তোমার কিন্তু জেনারেট হয়ে গেল। এবং সরকারকে স্কুল বাঁচাতে হলে অবশ্যই ২০২৫ সালের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এবং আমি বলে রাখি ২০২৫ সালে কিন্তু এসএসসি হবে। যারা নতুন, যারা বিএড করে দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছো তাদেরকে বলে রাখি তারা কিন্তু আজ থেকেই প্রস্তুতি শুরু করে দাও। আর যারা GS GURU PURULIA-র সাথে প্রস্তুতি নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করো, সবার জন্য কিন্তু খোলা রয়েছে। তো <clears throat> এখানে দেখো তাহলে সরকার কিন্তু কখনোই চাইবে না যেন মানে হয় মানে একটা বেঁচে থাকুক একটা মরে যাক। সরকার চাই মরলে দুটোই মরুক, না হয় দুটোই বেঁচে থাক। কারণ এক্ষেত্রে তাদের একটা পলিটিক্যাল বেনিফিট রয়েছে। আর বিরোধীরা তো চাইছেই <clears throat> যে মানে হয় বেঁচে যাক বা মরে যাক। তো ঘটনাটা সবার কিন্তু একই জিনিস এবং এসএসসিও সেই জিনিসটাই চাইছে যেন মানে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়ে যায় বা পুরো প্যানেলটাই বেঁচে থাকুক। কিন্তু বিচারপতি সঞ্জীব খান্না তিনি মানে চাইছেন না হয়তো যে পুরো প্যানেলটা ক্যান্সেল হোক, কারণ কেউ চায় না যারা চাকরি করছে, যারা মানে কিছু তো যোগ্য ক্যান্ডিডেট রয়েছে যারা চাকরি করছে, তাহলে দেখো <clears throat> কারণ আইন বলেই দিয়েছে যে ১০০টা ক্রিমিনাল ছুটে যাচ্ছে ছুটে যাক, মানে মানে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাক, কোনো যেন নির্দোষ শাস্তি না পায়। তো যাই হোক, আমরাও সেটাই চাইবো। এরপরে এসএসসির ওপর পুরো ডিপেন্ড করছে ব্যাপারটা যে তারা সেগ্রিগেট লিস্ট সুপ্রিম কোর্টকে প্রোভাইড করবে কি না। ধরো তারা যদি প্রোভাইড না করে, অর্থাৎ তারা যদি সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের তালিকা না দেয়, তাহলে কিন্তু প্রধান বিচারপতির হাতে আর কোনো রাস্তা থাকবে না প্যানেল ক্যান্সেল করা ছাড়া। তখন কিন্তু নতুনদের ভাগ্য কিন্তু খুলে যাবে এবং উইদিন 1 ইয়ারের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে। এরপর ধরো যদি যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে এসএসসি বোর্ড তারা কিন্তু দিয়ে দেয়, তাহলে কিন্তু বিচারপতি অযোগ্যদের তা মানে হচ্ছে মানে চাকরি থেকে বরখাস্ত করবে। এরপর ধরো টাকা পয়সার ব্যাপারটা, সেটা আলাদা গল্প যে টাকা ফেরত দিতে হবে কি না। তো যাই হোক, আমরাও দেখছি যে আজকের এই রায়দান কতটা ফলপ্রসূ হয়, কতটা তাৎপর্যপূর্ণ হয় নতুনদের জন্য। তো নতুনদেরকে একটাই বলে রাখবো GS GURU PURULIA-র পক্ষ থেকে যে খুব তাড়াতাড়ি কিন্তু শূন্য পদের বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং তোমরা কিন্তু আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও, কারণ সময় কিন্তু খুব কম পাবে। তখন যেহেতু দীর্ঘদিন পর এসএসসি হচ্ছে, সুতরাং সময় খুব কম পাবে। আর পড়াশোনা শুরু করে দাও, না হলে কিন্তু শেষ করতে পারবে না, নিজেই পস্তাবে। তো দেখো আজকের রায় কি হচ্ছে, সে রায় যাই হোক না কেন নতুনদের জন্য সত্যি সুখবর থাকবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, আর পারলে একটু শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, কারণ নিত্য নতুন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসতেই থাকে। তো যাই হোক, পরের ভিডিও দেখার জন্য ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.